তুই যদি গান গাছ ওরে তো আমার বাইনা করতো না। ধন্যবাদ।
এই বাঁশি,
রাগ বাজাইস না, যে গুলিটি করছে গুলিটির উত্তর দেয়া লই না। কথা বেশি বলা লাগে না, কথা দুই সাইডটা বললেই যথেষ্ট।
বাঁশিটা লো কমবে, লো
আমারে কয় যে আমি সুবিধাবাদী আলাপ করি, বাজাইস না, বেজাল আছে রাগ।
লোটা কমবে,
আমারে কয় শাপলা যে আমি সুবিধাবাদী আলাপ করি।
সেঞ্জারের হাইটা বাড়া।
কয় সুবিধাবাদী আলাপ করেন, আপনি সকাল 9টায় রওনা দিছেন এই জামালপুর থেকে, আমি কয়টায় রওনা দিছি, এরপরে এই কালি সুবিধাবাদী আলাপ করেন না। আচ্ছা শোনো, আমি
হ্যাঁ।
যে গেছি জগন্নাথপুর, কারণ আমি ট্রলারে অথবা স্পিডবোটে আমি যাইতে পারি না, আমি অসুস্থ হয়ে যাই, যে কারণে আমি আরো এই 200 মাইল রাস্তা ঘুরাইয়া এরপরে এই 8-10 হাজার টাকা বেশি খরচ করি আমি গাড়ি নিয়ে গেছি। এটা হইলো আমার সুবিধা। আর তোমার যে সুবিধা, তোমার সুবিধা হইলো মানে আমি যেহেতু এই তুমি যেহেতু দূর থেকে আইতাছো, মানে তোমার ইচ্ছাটা হইলো যে আমি যেহেতু জামালপুর থেকে আসবো, এনে ধর্ম ভাষা যেহেতু আমার লোক আছে, তাইলে এই লোকের আরে কইয়াম একটা স্পিডবোট এই ভাড়া করিয়ে দিত, একেবারে এই স্পিডবোট দেয়া এই 1-2 ঘন্টা সময় লাগবো, হবিল বাইরে আগে আমি যাই আমগা। তাইলে কি তুমি কি সুবিধার বাইরে? শোনো, তুমি এনে যাওয়ার কথা হইলো 8টায়, কারণ যেহেতু আমার আগে যাওয়ার কথা, যেহেতু এখানে রাস্তা কোনাকুনি শর্ট রাস্তা, তুমি এখানে যাওয়ার কথা হইলো 8টায়, আর আমি এখানে যাওয়ার কথা হইলো 12টায়। তো 12টার জায়গা জামের অভাবে হয়তো 12:30 বাজে গেছে, কিন্তু যায়া দেখি আমি তো মনে করছি যে হে থাকলে তো যাই হোক আমার হয়তো যাইতে একটু লেট হইলেও হে দুইটা দুইটা মানে বন্দনা গান আর আরেকটা গান গাইতে গাইতে আমি গিয়া উপস্থিত হয়ে যাই। পরে গিয়া দেখি তুমি নাই, তোমার স্পিড বোট নষ্ট হয়ে আছে। তো শুনো, আমি অসুবিধা মানুষ না, আমি অসুবিধাবাদী মানুষই, আর তুমিও সুবিধাবাদী মানুষই। তুমি গেছ হইলো মানে আমার আগে যাইবা, আর আমার সুবিধা হইলো আমার গাড়িতে গেলে একটু আরাম লাগবো। কিন্তু আল্লাহর কি লীলাটা দেহ, মনে করছিলা যে তুমি আমার আগে আগে যাইবা গা, পরে দেহ আল্লাহর কি রহমত আমি তোমার আগে গেছি, 1 ঘন্টা আগে যাইয়া বৈশা রইছি। এরপরে এটা কোনটা, এটা কোনটা? এরপরে আজকে যে তুমি এখানে আইছো, আজকে যে তুমি এখানে আইছো, বাজে না, আজকে যে তুমি এখানে আইছো, এখানে 4:30টায় তুমি এখানে আসছো, আর আমি আইছি 7টার সময়। কিন্তু গানটা তো ঠিকই আমি আইলে পরে শুরু হইছে, গানটা ঠিকই আমি আসার আরো 1 ঘন্টা পরে গানটা শুরু হইছে।
হ্যাঁ।
এখন তোমার সুবিধা কি? কেউ কিন্তু সুবিধা ছাড়া কেউ কোথায় যায় না। কেন যায় না? কারণ তোমার সুবিধা হইল যে আমি যদি একটু আগে যাইতাম গা পারি, তাইলে আমি একটু ঘুমাইতাম। আর দেহ আমি দুইটা দিন ভরা কষ্ট করে গেছি, কষ্ট করে আইছি, টেনশনে আমি কোন সময় অনুষ্ঠান ধরবাম, এই টেনশনের যন্ত্রণায় আমার ঘুম নাই। কিন্তু তুমি কিন্তু ঠিকই সুবিধাবাদী, সুবিধা মতো তুমি ঘুমাই ফেলছো। তো সুবিধা ছাড়া কেউ থাকে না, চলে না। গেল এইটা। এটি খালি তুমি যে কথাটি কইছো, খালি আমি আলাদা কোনো কথা আমি কইতাম না, তোমার কথার যে পয়েন্টই এইটি খালি আমি ধরে দেব। এরপর পালা দিছে হাসর এবং কিয়ামত, হাসর এবং কিয়ামত পালা দিছে, তারে দিছে কিয়ামত, আমারে দিছে হাসর। কিয়ামতের আলামত সম্বন্ধে মেলা কিছু কইল, এরপরে আবার আমারে একটু উপদেশও দেয়, আসল বিষয়বস্তু যদি কিয়ামতের জানতে চান তাহলে একজন কামেল মোকাম্মেলের সঙ্গ ধরতে হবে। আচ্ছা, আমি কি ধরছি না না ধরছি এটা তুমি জানো? আর পালা দিয়ে হয়েছে হাসর এবং কিয়ামত, তুমি এখানে গুরু শিষ্যের কথা এখানে আনো কেন লিখিয়া? আমি নরসিংদী গান করছিলাম, শিল্পীটার নাম কইতাম না, অনেক বড় মাপের একজন শিল্পী, আমারে দিছে হাসর, এই শিল্পীরে দিছে কিয়ামত। তখন যেই সময় উঠে খালি গুরুর কথা কয়, যেই সময় উঠে খালি গুরুর কথা কয়। তখন কমিটির লোকেরা কইতাছে, কই এই ভাই আপনার যে 90,000 টাকা দিয়ে আনলাম, আপনাকে কিয়ামত দেওয়া হয়েছে, কিয়ামতের মধ্যে কি ঘটনাটি আছে, কিয়ামতে আলামত কি ঘটবে, আপনি এই বিষয়ে আলাপ করেন, আপনি তথ্য সম্বন্ধে আলাপ করেন কে লেগে, গুরু শিষ্যের আলাপ আপনি এন উড়ান কে লেগিয়া? এখন আর কি জবাব দিব? কাম হইছে না? তে যাই হোক, কিয়ামত গাইবা গাও, কোনো সমস্যা নাই, আলাপ আলোচনা করবা, তুমি সারা রাত করো, কেউ তোমার দিদা অন্তত মাইসে দ্বিধাবোধ করলেও আমি দ্বিধাবোধ করতাম না, কারণ তুমি তো আইসই তো কথা কইতা, কিন্তু কথা কইলে একটু জায়গা মতো কো। এখন আমারে কয় কিয়ামতের আলামত সম্বন্ধে অনেক কিছুই কইল, কইয়া এরপরে আমারে প্রশ্ন করছে কি যে আপনি একটু বলবেন হাসর শব্দের অর্থ হইল বিচার, মানে হাতে হাহাকার, সতে সরাজারি, রতে রোনাজারি, এই তিনটা অক্ষর মিলায় হইল হাসর। এখন হাসর যে মাঠটা হবে, হাসরটা যে আল্লাহ জমাইবে, এটা কোন জায়গায় জমাইবে, এই জায়গাটার নাম কি, এর মধ্যে এটা এটা আছে কোথায়? আমি ইনশাল্লাহ আমি জবাব দিব। তবে সালুন তো আপনারা চিনেন, চিনেন না? সালুন চিনেন নাই? যে সাইল সালে যে সালুন, সালুনে আর শুয়ে দুইটাই লাগছে জগরা। সালুন শুয়ের এমন, মানে শুয়ের কোনোভাবেই লয় না, শুয়ের কোনোভাবেই লয় না। শুয়ে মানে শুয়ে চাইতাছে সালুনের সাথে মিল দিত, আর সালুনে কয় যে তোর সাথে আমার মিল ডেকের, তোর বয়সে আর আমার বয়সে তুই আমার চাইতে ব্যাগ দিক দিয়ে ছোট, এরপরে তোর সেদা আছে, তোর সেদা ছোট। শুয়ে মনে মনে কয় যে হায় রে আল্লাহ, আমারই একটা সেদা লইয়া কত কিছু আলাপ হইতাছে, হের যে হাজার হাজার সেদা ভরিয়া রইছে, এটির নামে কোনো আলাপ নাই। শাপলা, তুমি খালি সেদা খুঁজো আমার, তোমার ভিতরেই তো কত জাতের সেদা ভরিয়া রইছে, এটাও একটু দেখিও চিন্তা করিয়া পরে আমারে কইও। গানটা গাইয়া লই পরে উত্তর আমি দিতাছি। ওরে নিদানের কান্ডারি আমার, নিদানের কান্ডারি আমার নবী মোহাম্মদ রাসূল, ও কুলেরি কুল গো নবী, ও কুলেরি কুল, ও কুলেরি কুল গো নবী আমার, কুলেরি কুল, নিদানের কান্ডারি আমার, নিদানের কান্ডারি আমার নবী মুহাম্মদ রাসূল, ও কুলেরি কুল গো নবী, ও কুলেরি কুল, ও কুলেরি কুল গো নবী আমার, কুলেরি কুল।
হায় রে যেদিন আল্লাহ জমাইবে হাস, কেউ লইবে না অমনা ভাই কারো খবর। হায় রে যেদিন আল্লাহ জমাইবে হাস, কেউ লইবে না অমনা ভাই কারো খবর। পিপাসায় হইবে কাতর, পিপাসায় হইবে কাতর, পড়বে কান্না কাটির রুল। ও কুলেরি কুল গনবী, ও কুলেরি কুল, ও কুলেরি কুল গনবী, আমার কুলেরি কুল। আল্লাহ যেদিন হবে আহাদুল কাহা, মোহব্বত নাই কারো শোনে, বলছেন বারে বার গো আল্লাহ বলছেন বারে বার। হায় রে নাফসি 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 বলবে সকলে, ইহাবলি উম্মতি শুধু বলবেন রাসূলে গো আমার, বলবেন রাসূলে। কেমন করে পার হইব, কেমন করে পার হইবে কঠিন ফুল সেরাতের ফুল। ও কুলেরি কুল গনবী, ও কুলেরি কুল, ও কুলেরি কুল গনবী, আমার কুলেরি কুল।
আমার আল্লাহ যেদিন হইবে ওয়াহেদুল কাহার, মোহব্বত থাকবে না কারো শোনে, বলছেন বারে বার গো আল্লাহ, বলছেন বারে বার। হায় রে আল্লাহ হবে ওয়াহেদুল কাহার, মোহব্বত থাকবে না কারো শোনে, বলছেন বারে বার গো আল্লাহ, বলছেন বারে বার। উপায় নাই রে সালাম সরকার, উপায় নাই রে সালাম সরকার, উপায় নাই রে সালাম সরকার, না পাইলে নবীর চরণ ধুল। ও কুলেরি কুল গো নবী, ও কুলেরি কুল, ও কুলেরি কুল গো নবী, ও কুলেরি কুল। নিদানের কান্ডারি আমার, নিদানের কান্ডারি আমার নবী মুহাম্মদ রাসূল। ও কুলেরি কুল গো নবী, ও কুলেরি কুল, ও কুলেরি কুল গো নবী, ও কুলেরি কুল, ও কুলেরি কুল গো নবী আমার, ও কুলেরি কুল। ওইলটা।